আজ ভোরবেলা আবারও ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর হোলেনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডাম জানিয়েছেন, দেশটির দক্ষিণাঞ্চলেও কয়েকবার সাইরেন বেজে ওঠে। এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানান, ইরান ৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে এখন পর্যন্ত কোনো ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাতের প্রমাণ পাওয়া যায়নি। প্রাথমিকভাবে কোনো হতাহতের খবরও নেই। জরুরি সেবা সংস্থাটি একাধিক ছবি প্রকাশ করে, যেখানে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলের একটি বহুতল আবাসিক ভবনের ছাদে আগুন জ্বলতে দেখা গেছে।